হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঢাকা বিভাগে মোট ১৩টি জেলা আছে। ঢাকা বিভাগের ১৩টি জেলা ও উপজেলার নাম বলবো। ঢাকা বিভাগের যে ১৩টি জেলা, সেই ১৩টি জেলার নাম হচ্ছে ঢাকা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, সৈয়দপুর। এবার ঢাকা সদর: মতিঝিল, রমনা, ডেমরা, ধানমন্ডি, সবুজবাগ, তেজগাঁ, মোহাম্মদপুর, গুলশান, মিরপুর, ক্যান্টনমেন্ট, উত্তরা, লালবাগ, কোতোয়ালি, সূত্রাপুর, হাজারীবাগ, বাড্ডা, শাহবাগ, সাভার, কামরাঙ্গীরচর, পল্টন, কেরানীগঞ্জ, পল্লবী, শাহআলী, কিশোরগঞ্জ, বাজিতপুর, কুলিয়ারচর, কটিয়াদী, ভৈরব, ইটনা, করিমগঞ্জ, পাকুন্দিয়া, মিঠামইন, হোসেনপুর, তালা, অষ্টগ্রাম, নিকলি, টাঙ্গাইল, মির্জাপুর, ভুয়াপুর, সখীপুর, মধুপুর, ঘাটাইল, ভাসাইল, নাগরপুর, গোপালপুর, কালিহাতী, ধনবাড়ি, দিলদুয়ার, গাজীপুর, কাপাসিয়া, কালিয়াকৈর, টঙ্গী, কালীগঞ্জ, শ্রীপুর, মানিকগঞ্জ, নবাবগঞ্জ, হরিরামপুর, শিবালয়, গিরোদপুর, দৌলতপুর, সাটুরিয়া, সিংগাইর, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ফতুল্লা, সোনারগাঁ, সিদ্ধিরগঞ্জ, আড়াইহাজার, গোপালগঞ্জ, কাশিয়ানী, মুকসুদপুর, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, মুন্সিগঞ্জ, সিরাজদিখান, শ্রীনগর, টুঙ্গিপাড়া, গোদাগাড়ী, লৌহজং, বিক্রমপুর, মুন্সি, মাদারীপুর, শিবচর, রাজৈর, কালকিনি, সৈয়দপুর, জাজিরা, নড়িয়া, ভেদরগঞ্জ, ডায়মন্ড, গোসাইরহাট, মেহেন্দিগঞ্জ, ফরিদপুর, বোয়ালমারী, আলফাডাঙ্গা, নগরকান্দা, চরভদ্রাসন, ভাঙ্গা, মধুখালী। আসসালামু আলাইকুম।